আসসালামু আলাইকুম, আমি অনিক, স্বাগতম আমার নতুন আরও একটি ভিডিওতে। ভিডিও থাম্বনেইল দেখেই বুঝতে পারছেন আজকে আমি যাচ্ছি দোহাতে। তো দোহা হচ্ছে কাতারের রাজধানী। তো আজকে বিদায় বেলা airport এ আমাকে বিদায় দিতে এসেছে আমার ছোট ভাই ও বন্ধুরা। তো আজকের ভিডিওতে দেখাবো আপনাদের কি কি কাগজ লাগবে, airport এর ভিতরে কোথায় গিয়ে কি করবেন সবকিছু। তো আজকের ভিডিওটি অনেক ইনফরমেটিভ হতে যাচ্ছে, তো কন্টিনিউ করতে থাকুন ভিডিওটি। তো প্রথমে যখন আপনারা গেট দিয়ে ঢুকবেন অবশ্যই আপনাদের হাতে টিকিট, পাসপোর্ট ও ভিসা রাখতে হবে। এইগুলো চেক করে আপনাকে ভিতরে ঢুকতে দিবে। ভিতরে ঢোকার পরেই গেটে দেখতে পারবেন স্ক্যানিং মেশিন। এখানে আপনাদের ব্যাগ লাগেজগুলো দিয়ে দেবেন, স্ক্যান করবে। স্ক্যানিং শেষে আপনাদের ব্যাগটি যদি, লাগেজটি যদি রেপিং করতে চান তাহলে দেখবেন ডান পাশে অনেকগুলো র্যাপিং করার জন্য বসে আছে অনেক মানুষ, তাদের থেকে মেশিনের মাধ্যমে র্যাপিং করে নিতে পারেন। এই র্যাপিংটি করতে এক একটা লাগেজ প্রতি তারা 300 টাকা করে নেয়। তো আমি আমার লাগেজটি র্যাপিং করে নিচ্ছি। এখন চলে যাব আমি বোর্ডিং পাস নিতে। আর আমি আজকে যাব ইউএস বাংলা এয়ারলাইন্সে। তো ইউএস বাংলা এয়ারলাইন্সের কাউন্টারের দিকে চলে যাচ্ছি। তো কাউন্টারে গিয়ে আমি আমার বোর্ডিং পাসটি নিলাম এবং আমার লাগেজটি বুকিংয়ে দিয়ে দিলাম। তো বোর্ডিং পাস নেওয়া শেষ, এখন আমি চলে যাব ইমিগ্রেশনের দিকে। তো ইমিগ্রেশনে যাওয়ার আগে অবশ্যই আপনার ম্যান পাওয়ার কার্ডটি বের করতে হবে এবং ভিসাটি বের করতে হবে। এখানে একটা পুলিশ অফিসার আছে, আপনি যদি প্রথমবারের মতো বিদেশ যান তাহলে অবশ্যই আপনার ম্যান পাওয়ারটি এখান থেকে ওকে করতে হবে। সেজন্য আপনার ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ডটি অবশ্যই আপনার সাথে থাকতে হবে। আর এখানে দেখছেন অনেকগুলো মানুষ দাঁড়িয়ে আছে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করার জন্য। তো এখান থেকে শেষ করে ইমিগ্রেশন, তো এখন ইমিগ্রেশন শেষ করে এখানে দেখবেন অনেকগুলো ওয়েটিং লাউঞ্জ আছে, এখানে আপনারা বসতেও পারেন এবং অনেকগুলো শপ আছে, এখানে আপনারা ঘুরে ঘুরে দেখতে পারেন, কেনাকাটা করতে পারেন। আমার মতো এখানে কেনাকাটা না করাই ভালো, এখানে প্রচুর দাম প্রত্যেকটা জিনিসের। কিছুটা ঘোরাঘুরি করতে করতে এখন আমি চলে যাব দোতলায় গ্রামীণ সিমের কাস্টমার কেয়ারে। আর এখানে যাওয়ার কারণ হচ্ছে আমার সিম কার্ডটি রোমিং করব, যেন আমি বাইরে থাকলেও আমার সিম কার্ডটিতে ইনকামিং মেসেজগুলো আসে।
তো আমি এখন আমার জিপি সিমটা রোমিং করে নেব, যেন আমি বাইরে থাকলেও এই সিমটা চালাইতে পারি। ইমিগ্রেশন শেষ করে দোতলাতে আসলে দেখতে পারবেন জিপির কাস্টমার কেয়ার, এই যে ইন্টারন্যাশনাল রোমিং, এখানে আসলে আপনারা আপনার সিমটাকে রোমিং করে নিতে পারবেন। তো আমি আমার সিমটাকে রোমিং করে নিলাম। আর SMS roaming, শুধু আমি বাইরে থাকলেও আমার সিমে SMS যাবে, আর ইনকামিং SMS, শুধু SMS আসবে আমার সিমে, কিন্তু আমি দিতে পারবো না। তো এটার জন্য কোনো চার্জ লাগবে না, এটা তারা ফ্রিতেই করে দিবে, শুধু SMS roaming.
এই পাশে যে সিঁড়ি দেখছেন, এই সিঁড়ি দিয়ে উঠলেই দেখতে পারবেন নামাজের স্থান। অনেক সময় আছে আমাদের নামাজের সময় হয়ে যায়, আসলে দোতলায় দেখতে পারবেন একটা সিঁড়ি আছে, এখানে উঠলে নামাজের স্থান দেখতে পারবেন। তো এখন আপনাদেরকে দেখাবো বাংলাদেশের airport এ যাত্রী সেবায় যোগ হয়েছে প্রবাসী লাউঞ্জ। আপনারা জানতেন airport এর ভিতরে খাবারের অনেক দাম, একটা চা খাইতে গেলেও অনেক টাকা লাগে। তো প্রবাসী যাত্রীদের জন্য কম দামে খাবার পাওয়া যায় এখানে। আপনাদের খাবারের প্রাইস ও মেনুটা দেখাচ্ছি। তো ট্রাই করব আমি এখানকার খাবারের মান ও প্রাইস কেমন। তো আমি একটা চিকেন শর্মা অর্ডার দিয়েছিলাম, যেটার দাম ছিল মাত্র 80 টাকা। খাবারের মান অনুযায়ী দামটা অনেক রিজনেবল ছিল। সাথে একটি জুস নিয়েছিলাম, জুসের দামটি ছিল বডি রেট। আর এখানকার স্টাফদের ব্যবহার এত ভালো, আপনি যদি বলেন আপনার কাছে টাকা নেই, তারপরে আপনি যা খাইতে যাবেন তারা আপনাকে তাই খাইতে দিবে। আর এখানে বসলে আপনি ফ্রি ওয়াইফাই ব্যবহার করতে পারবেন। তো ফাইনাল চেকিং এর দিকে চলে যাচ্ছি প্রবাসী লাউঞ্জ থেকে বের হয়ে। আর এই চেকিং শেষে আমরা বিমানে ওঠার জন্য অপেক্ষা করব।
তো ফাইনালি আমাদের ফাইনাল চেকিং কমপ্লিট করে এখন চলে আসছি, বিমানের জন্য ওয়েট করছি। এই যে এই পাশে আমাদের বিমান, আর এদিক দিয়ে আমরা ঢুকে চলে যাব। তো এখানে যত যাত্রী দেখতে পাচ্ছেন, ওর পিছনে আরো আছে, এই সবগুলো হচ্ছে আমাদের এই একই ফ্লাইটে।
আর এখন আমরা গেট দিয়ে বের হয়ে বাসে উঠবো, আর বাস নিয়ে চলে যাবে আমাদের বিমানের কাছে। বাস থেকে নেমে পড়লাম, বিমানে উঠবো। তো বাস থেকে নামার সময় আপনার হাতের বোর্ডিং দেখে ওনারা বলে দেবে আপনি পেছনের গেট দিয়ে কিংবা সামনের গেট দিয়ে উঠবেন। তো আমাকে তারা বলে দিয়েছিল পেছনের গেট দিয়ে উঠতে। তো আমি বিমানের ভিতরে এখন উঠছি। ফাইনালি আমার সিটে এসে বসলাম। আমি বোর্ডিং নেওয়ার সময় বলছিলাম আমার সিটটাও জানালার পাশে দিতে, তো উনি আমাকে জানালার পাশে আমার সিটটা করে দেয়।
Floor lights will be luminous and guide you to the nearest exit. Oxygen mask. যদি ক্যাবিনে অক্সিজেন কমে যায় তাহলে আপনার মাথার উপরে প্যানেল থেকে অক্সিজেন মাস্ক এভাবে নেমে আসবে। এই অবস্থায় শান্তভাবে বসুন এবং মাস্কটি অক্সিজেন প্রবাহের জন্য মাস্কটি ধরে আপনার দিকে টানুন। তারপর মাস্কটির সঙ্গে লাগানো ইলাস্টিক ব্যান্ডের সাহায্যে আপনার নাক এবং মুখের উপর বসে স্বাভাবিকভাবে শ্বাস প্রশ্বাস নিন।
তো ফাইনালি আমাদের বিমানটি টেক অফ করলো 7 মিনিট লেটে। আর এই আকাশ থেকে দেখেন রাত্রে ঢাকা শহরটা কত সুন্দর লাগছে। তেমন কিছুই দেখা যাচ্ছে না, শুধু লাইটগুলো দেখা যাচ্ছে, তারপরে অনেক সুন্দর লাগছে। তো প্রায় 1 ঘন্টা পরে আমাদের খাবার দিয়ে গেল। খাবারটা দেওয়ার সময় আপনাকে জিজ্ঞেস করবে আপনি চিকেন খাবেন নাকি বিফ খাবেন। তো আমি বলছিলাম চিকেন দিতে, তো আমাকে চিকেন দেয়। আর খাবারের স্বাদ ও মানটা মোটামুটি দুটোই ভালো ছিল। তো 5.5 ঘন্টা জার্নি করার পরে আমরা চলে এসেছি দোহাতে। এখন আমাদের বিমানটি ল্যান্ড করবে। বিমান ল্যান্ড করার আগে অবশ্যই সিট বেল্টটি লাগিয়ে নিতে হবে।
আলহামদুলিল্লাহ, অবশেষে দোহাতে এসে নামলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন, ভালো লাগলে শেয়ার করবেন।